My dear student, তোমরা সবাই জানো যে জেনারেল ডিগ্রি কলেজে ভর্তির জন্য merit List প্রকাশ করা হয়েছে এবং আমরা সেগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সার্কুলেট করে দিয়েছি। যারা আমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গে জুড়ে রয়েছে তারা নিশ্চয়ই পেয়ে গেছো। এবার যাদের merit List তৈরি করা হয়েছে, যারা কনফার্ম লিস্টে রয়েছেন বা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, তাদের কি কি কাজ করতে হবে বা কিভাবে ভর্তি হতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রত্যেক কলেজ থেকে কিন্তু আলাদা আলাদা লিস্ট তৈরি করা হয়েছে, কনফার্ম লিস্ট তৈরি করা হয়েছে, ওয়েটিং লিস্ট তৈরি করা হয়েছে এবং অ্যাডমিশনের ডেটও দেওয়া হয়ে গেছে। তো আমরা সেটা নিয়ে দেখব কবে অ্যাডমিশন হতে হবে, কীভাবে অ্যাডমিশন হতে হবে সেই বিষয়টা। তো প্রথমে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে রামকৃষ্ণ মহাবিদ্যালয় কৈলাসহর। সেটার ক্ষেত্রে অ্যাডমিশনের যে নোটিশ দেওয়া হয়েছে সেটা দেখুন যে সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ডেট দেওয়া হয়েছে। Physical and biological science, commerce and geography, এই সাবজেক্টগুলো অর্থাৎ সায়েন্স স্ট্রিমের জন্য, কমার্স এবং জিওগ্রাফি স্ট্রিমের জন্য অ্যাডমিশন একই দিনে হবে এবং অ্যাডমিশনের ডেট দেওয়া হয়েছে 24 June 2024। Political science, history, English and Kokborok তাদের অ্যাডমিশনের ডেট দেওয়া হয়েছে 25 June 2024। Bengali, Sanskrit education, philosophy, economics তাদের ভর্তির ডেট দেওয়া হয়েছে 26 জুন 2024 এবং বাকি যেগুলো রইল তাদের জন্য ডেট দেওয়া হয়েছে 27/6/2024। তো ভর্তি কোথায় হবে? সুকান্ত ভবন, RKM কলেজের সুকান্ত ভবন, সেখানে অ্যাডমিশন নেওয়া হবে। সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া। তো ভর্তির জন্য কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে দেখো যে hard copy of printed application form, আপনারা অনলাইনে আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশন ফর্ম ছিল সেটা প্রিন্ট আউট করে সেটা নিয়ে যেতে হবে। তারপর 3টে পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে যেতে হবে, আইডি প্রুফ হিসেবে আধার কার্ড নিয়ে যেতে হবে। তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং কাস্ট সার্টিফিকেট, যদি এসসি কিংবা এসটি হন তাহলে কাস্ট সার্টিফিকেট নেবেন, পিআরটিসি নেবেন। এগুলো জেরক্স কপি নিয়ে যেতে হবে এবং অরিজিনাল সব কপিও নিয়ে যেতে হবে। সেখানে কাউন্সেলিং হবে, ডকুমেন্ট চেক আপ করা হবে, তারপর অ্যাডমিশন কনফার্ম করা হবে। এখন কারো মনে প্রশ্ন থাকতে পারে যে আমি তো একাধিক কলেজে চান্স পেয়েছি, তাহলে আমি সব কলেজেই কি আমি ভর্তির জন্য আবেদন করব? না, একাধিক কলেজে যদি চান্স পেয়ে থাকো তাহলে সব কলেজে কিন্তু ভর্তির জন্য আবেদন করবে না, যে কোনো একটা কলেজে আবেদন করবে। যদি কনফার্ম লিস্টে থাকো তাহলে তো আবেদন করবে। আর যদি দেখো যে একটা কলেজে আমার কনফার্ম রয়েছে, একটা কলেজে ওয়েটিং রয়েছে, তাহলে যেখানে কনফার্ম লিস্টে আছে সেখানেই আবেদন করবে। এখন কনফার্ম লিস্টে ক্যান্ডিডেট যদি এই যে টাইম লাইন দেওয়া হয়েছে সেই টাইম লাইনে আবেদন না করে তাহলে কী হবে? যে টাইম লাইন দেওয়া হয়েছে সেই টাইম লাইনের মধ্যে যদি কনফার্ম ক্যান্ডিডেট আবেদন না করে তাহলে সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনের জন্য সেই সিটটাকে ভ্যাকেন্ট করে দেওয়া হবে। পরবর্তীতে আসলেও তার জন্য সিটটা বরাদ্দ থাকবে না, ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ক্যান্ডিডেটদেরকে সেখানে ঢুকিয়ে দেওয়া হবে। তো কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের আমরা অ্যাডমিশনের ডেটটা দেখলাম। এবার যদি আমরা দেখি ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, ওনারাও নোটিশ করেছেন এবং ভর্তির ডেটে বলা হয়েছে যে 24 জুন থেকে 27 জুন। দেখুন যে সবটি কলেজের জন্য কিন্তু ডেট শিডিউল সেম রয়েছে 24 জুন থেকে 27 জুনের মধ্যে। তো রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া হয়েছিল, কিন্তু ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে সাবজেক্ট ওয়াইজ আলাদা করে দেওয়া হয়নি। অর্থাৎ 24 থেকে 27-এর মধ্যে সব সাবজেক্টের ক্যান্ডিডেটকেই ভর্তি হতে হবে, যারা কনফার্ম ক্যান্ডিডেট রয়েছে তারা। ওয়েটিং লিস্টের অ্যাডমিশন কিন্তু পরে হবে। কনফার্ম লিস্ট থেকে অনেকে রয়েছে যে ধর্মনগর কলেজেও চান্স পেয়েছে, কৈলাসহর কলেজেও চান্স পেয়েছে, একটাতে ভর্তি হবে, তো বাকিটাতে ভর্তি হবে না। তার মানে কনফার্ম লিস্টে যেসব নাম রয়েছে তাদের সংখ্যা কমে যাবে, তো ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটরা কিন্তু সুযোগ পাবে। সেটা সেকেন্ড রাউন্ডে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা ভর্তি হতে পারবে। তো ক্যান্ডিডেটকে অবশ্যই 24 জুন 2024 যাওয়ার জন্য বলা হচ্ছে। ডকুমেন্ট কী কী দেখুন যে ডকুমেন্ট সেম রয়েছে, হায়ার সেকেন্ডারি মার্কশিট, মাধ্যমিক admit card, passport, stamp size photograph, দুটো পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজ ফটোগ্রাফ বলা হচ্ছে। পাসপোর্ট সাইজটা অ্যাডমিশন ফর্মে লাগবে এবং স্টাম্প সাইজটা স্বভাবত লাগছে আইডেন্টিটি কার্ড তৈরি করতে। তারপর কাস্ট সার্টিফিকেট যদি প্রয়োজন পড়ে, পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকলে PWD certificate, ex serviceman certificate এগুলো, এবং স্কুল লিভিং সার্টিফিকেট সেখানে বলা হয়নি, তারপরেও কিন্তু school leaving certificate, Aadhaar card, PRTC এগুলো লাগবে। নেক্সট যদি আমরা দেখি হচ্ছে এমবিবি কলেজ আগরতলা, সেখানেও ডেট দেওয়া হয়েছে দেখুন যে 24 জুন থেকে 27 জুন 2024-এর মধ্যেই কিন্তু ভর্তি হতে হবে। ভর্তি আপনারা অনলাইনে আবেদন করেছিলেন ভর্তির জন্য, সেটা merit List তৈরি করা হয়ে গেছে। এখনের যে প্রসেস চলবে সেটা কিন্তু অফলাইন মোডেই চলবে, এখন আর অনলাইনে কোনো প্রসেস নেই, অফলাইনে আপনাদেরকে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো 24 জুন থেকে 27 জুন 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত তার মধ্যে যেতে হবে সেখানে। নেক্সট যদি আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড়, সেক্ষেত্রে কি বলা হচ্ছে? সেক্ষেত্রেও বলা হচ্ছে 24 জুন থেকে 27 জুন সকাল 11টা থেকে বিকেল 4টার মধ্যে ফার্স্ট রাউন্ড merit List এ যারা চান্স পেয়েছেন, অর্থাৎ যারা কনফার্ম ক্যান্ডিডেট রয়েছেন, তারা ভর্তির জন্য সেখানে যাবেন। তো কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? ডকুমেন্ট সবার ক্ষেত্রে সেম থাকবে। Downloaded copy of filled in application form, original copy of marksheet of class 10 and 12, caste certificate if any.
তো এখানে এই ডকুমেন্টগুলো লিখে দেওয়া হয়েছে, তার মানে এই ডকুমেন্টগুলোতেই কিন্তু হচ্ছে না। ডকুমেন্ট প্রথমে যেটা আমরা দেখলাম রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে ডকুমেন্ট যেগুলো বলে দেওয়া হয়েছে সেই সবগুলি ডকুমেন্টই কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে। ডকুমেন্টগুলি কী কী আবার যদি আমরা দেখে নেই, সেটা হচ্ছে অনলাইনে আবেদন করবার সময় যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেটা প্রিন্ট আউট করে সেটা নিয়ে যাবেন। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে যাবেন। কোনো কোনো কলেজ থেকে বলছে স্টাম্প সাইজের ফটোগ্রাফ, এক্ষেত্রে স্টাম্প সাইজের ফটোগ্রাফও নিয়ে যাবেন আইডেন্টিটি কার্ড তৈরির জন্য। অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। একটা আইডি প্রুফ নিয়ে যেতে হবে, আইডি প্রুফ হিসেবে আপনারা আধার কার্ড নিয়ে যেতে পারেন। তারপর মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা এজ এইজ প্রুফ হবে। Caste certificate, caste certificate OBC যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রিজার্ভেশন স্টেটে দেওয়া হচ্ছে না, তার মানে ওবিসিদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে না। এসসি কিংবা এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবেন। তারপর পিআরটিসি নিয়ে যেতে হবে। আর এই ডকুমেন্টগুলো জেরক্স করে একটা সেট নেবেন এবং অরিজিনাল সবগুলো ডকুমেন্টও কিন্তু নিয়ে যেতে হবে ভর্তি প্রক্রিয়ায়। তো যে ডেট শিডিউল দেওয়া হয়েছে সেই ডেটের মধ্যেই কিন্তু আপনাদেরকে ভর্তি হতে হবে। সেই ডেটের মধ্যে ভর্তি না হলে সেটা ক্যান্সেল হয়ে যাবে, পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটটা সেখানে সুযোগ পাবেন। তো সবটি কলেজেই একই টাইমের মধ্যে ভর্তি দেওয়া হচ্ছে, 24 জুন থেকে 27 জুন। তো যদি কোনো স্টুডেন্ট একাধিক কলেজে চান্স পেয়ে থাকছো, আমি আবারও বলছি, যেটাতে ভর্তি হতে চাও সেখানেই ভর্তি হবে। একই সাথে দুটো কলেজে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার নেই। আপনার কাছাকাছি যে কলেজটা রয়েছে বা আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটাতে আপনার পছন্দের সাবজেক্টে চান্স পেয়ে গেছেন, সেখানেই ভর্তি হবেন। আর ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য বলছি, আপনাদের অ্যাডমিশন এখন হবে না। ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন শেষ হওয়ার পর পুনরায় ভ্যাকেন্ট সিট কতগুলো রয়েছে সেটা দেখা হবে এবং ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনের জন্য এলিজিবল করা হবে এবং পরবর্তীতে যে সেকেন্ড লিস্ট তৈরি হবে সেই লিস্ট অনুযায়ী আপনারা কিন্তু ভর্তির জন্য সুযোগ পেয়ে যাবেন। তো আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তীতে স্টাডি কিংবা জব রিলেটেড যে আপডেটগুলো আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা বিদ্যাজ্যোতি স্কুলে art teacher, yoga teacher, music teacher, theatre teacher নিয়োগ করা হচ্ছে। তো স্টেটের 125টা বিদ্যাজ্যোতি স্কুলে সেগুলো নিয়োগ করা হবে। অনেকগুলো নিউজ আমরা করেছি এবং বর্তমানে যে স্কুলগুলোতে নিয়োগ করা হচ্ছে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেও সার্কুলেট করে দিচ্ছি আপনাদের জানার জন্য। তো আমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গেও জুড়ে থাকতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে গেলে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলেই সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।